আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন নওগাঁ থেকে সান্তাহার যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা এখন সান্তাহার আছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা সান্তাহার রেলওয়ে স্টেশন। এখন আমরা সান্তাহার থেকে নওগাঁ শখের পল্লীর ডানা পার্কে যাব। দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমরা চলে আসলাম নওগাঁ ডানা পার্কের সামনে। টিকিটের মূল্য মাত্র 30 টাকা। আপনারা ঢোকার সাথে সাথে এরকম ডানা পার্কে স্বাগতম বলে আপনাকে স্বাগতম জানাবেন। তারপরে ফুল দিয়ে এগুলো সাজানো আছে, দেখতে পাচ্ছেন মানুষ এগুলোতে ছবি তুলতেছে। তারপর এইদিকে আলে দেখতে পাবেন ডাইনোসর। তারপর মানুষ দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন আড্ডা ঘর, এখানে আড্ডা দেওয়া হয়, কফি খাওয়া হয়। ময়ূর পাখি দেখেন কত সুন্দর একটা ব্রিজ হল দাঁড়িয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন নওগাঁ ডানা পার্ক ব্রিজের উপরে আছি। দেখতে পাচ্ছেন চারিদিকে কি সুন্দর। তারপরে এখানে হাতি আছে, দেখেন কত বড় হাতি। তারপরে এখানে হরিণ আছে, তারপরে ফুলের টব। তারপরে দেখেন দুইটা বান্দর একটা গাছের উপর বসে আছে, আর একটা গাছত উঠবে বলে চেষ্টা করতেছে। তারপরে আমি একটা মেয়ের সাথে পিক তুললাম, কিন্তু কলসে পানি নাই, আমার খুব তৃষ্ণা লাগছে। তারপরে ছোট বাচ্চাদের জন্য এখানে খেলনার ব্যবস্থা আছে। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন এগুলো কি, আরো অনেক কিছু আছে। এগুলো দেখেন জেব্রা এখানে। তারপরে এখানে দেখেন ঘূর্ণি, এখানে চলে দোলনা খেলা যায়, চারিদিকে ঘুরে এটা এইভাবে খেলার জন্য মেলা কিছু আছে। তারপরে দেখেন দোলনা, তারপরে দেখেন নাগরদোলা, তারপরে টিকিট কাউন্টার, টিকিটের মূল্য মাত্র 30 টাকা। এটা নাগরদোলা, এখানে বসে থেকে সাইকেল চালানো যায়, দেখতে পাচ্ছেন মোটর সাইকেল। আবার এটা দেখতে পাচ্ছেন সুইমিং পুল, সুইমিং পুলে পানি নাই, পরে পানি দেবে তখন আসেন। তারপর দেখতে পাচ্ছেন একটা মোষ বড়। তারপরে দেখেন একটা মহিলা, তারপরে দেখেন বক, কত ধরনের বক। তারপরে দেখেন এখানে কত সুন্দর ফুল, আপনারা দেখেন। তারপরে দেখেন লাল ফুল। তারপরে দেখেন এখানে কত বড় একটা বক। তারপরে দেখেন আমাদের বাঘ মামা, দেখেন হাউ করে আছে, কাকে খাবি নাকি বাঘ মামা। তারপরে দেখেন আরো কত সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে পাচ্ছেন এটা নৌকা, এখানে নৌকা চড়ে ঘুরতে হয়। এখানে দেখতে পাচ্ছেন ভাল্লুক, কত বড় ভাল্লুক। তারপরে দেখেন এই নৌকা, এই নৌকা পানিতে চলে না, এমনিতে দোল খেলা যায়। তারপরে দেখেন মহিষ কিভাবে আছে। তারপরে এগুলো ছবি তোলার জায়গা, এখানে হ্যাপি বার্থডে পালন করা যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ভালোবাসা দিবস এখানে পালন করা হয়। ডানা পার্ক দেখেন কত সুন্দর ছবি তোলার জায়গা। আপনারা এখানে আসবেন, আইসা ছবি তুলবে। আপনারা দেখেন চারিদিকে কত সুন্দর লাগছে, হেভি ভাই। আপনারা সবাই আসবেন ডানা পার্কে, দেখতে পাচ্ছেন এখানে ছবি তুলতেছে। আর এটা কুমিরের নদী, কুমির এখন জাগে না, এই জন্য আপনাদের দেখাতে পারলাম না। এখানে হরিণ আছে, তারপরে প্রজাপতি, মানুষ, তারপরে দেখেন এখানে হচ্ছিল ঘোড়া, ঘোড়ায় ডিম পাড়ছে অনেকগুলো। ও মা, ঘোড়ায় ডিমও পারে, আমি তো জানতামই না। তারপরে দেখছেন কত সুন্দর ফুলের গাছ, তারপরে ছোট হাতি দেখছেন কি সুন্দর। তারপরে দেখছেন এখানে নৌকা, এই নৌকা দিয়ে দোল খেলা যায়। এই নৌকা পানিতে চলে না, এমনিতে উপরেই থাকে। আর দেখতে পাচ্ছেন এটার নাম কি আমি বলতে পারছি না, তবে এখন মনে হচ্ছে না, পরে বলে দেবো, কোনো সমস্যা নাই। তারপরে দেখতে পাচ্ছেন অজগর সাপ কিভাবে আছে, মনে হয় গিলে খাবে। তারপরে দেখেন আমরা চলে আসলাম, দুইটা বান্দর দেখেন। তারপরে আমরা ট্রেনের কাছে চলে আসলাম। দেখেন ট্রেনের ভিতরে এখন লোকজন নাই, এজন্য ফাঁকা। তাও দেখেন এখানে সিট, এখানে বসে থাকা যায়। দেখেন কত বড় ট্রেন। আর এটা দেখেন ট্রেনের রাস্তা, কি সুন্দর রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো। দেখেন তা হলো কিভাবে পানি খাওয়াচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার প্রথম ভিডিও, ভুল হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।